দেখুন ফ্রেন্ডস, এগুলো হচ্ছে ইভিনিং স্ন্যাক্স। এই দেখুন, আর এটা হচ্ছে রেড চা। এটা চায়ের সঙ্গে খেতে হয়, চায়ের সঙ্গে খেতে অসাধারণ। এই যে চা দিয়ে খেতে হয় ফ্রেন্ডস, এটা চরম টেস্টি, খুব সুন্দর টেস্টি ফ্রেন্ডস, অসাধারণ টেস্টি। দেখুন কত সুন্দর বানিয়ে নিলাম বাড়িতে। আর এটা নুন, ঝাল, গোলমরিচ সব কিছু দেওয়া আছে, মশলা, জিরে। আর এটা চা দিয়ে খাওয়া যায়, যেটা খেতে অসাধারণ টেস্টি ফ্রেন্ডস। সেটা চা। আর এটা এই দেখুন গরম রেড চা, লাল চা, আমি চা বানিয়েছি ওখানে। আর এটা এগুলো খুব সুন্দর ফ্রেন্ডস, খুব সুন্দর। এভাবে বানিয়ে খান, অবশ্যই ভালো লাগবে। আর দেখতেও দারুণ, খেতেও দারুণ টেস্টি অবশ্যই। দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি ফ্রেন্ডস। দেখুন পরপর স্টেপ বাই স্টেপ ভিডিওটা পুরো দেখুন ফ্রেন্ডস, তাহলে ভালো লাগবে। আর এভাবে বাড়িতে বানিয়ে খাওয়া যায় অবশ্যই সুন্দর, গরম গরম টেস্টি টেস্টি, রিস্ক থাকে না কোনো ফ্রেন্ডস। দেখুন কিভাবে বানাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, আমি দিয়ে নিচ্ছি 2 কাপ 2 বাটি ময়দা, 1 বাটি ময়দা আর হাফ ময়দা আর হাফ এটা ময়দা দিয়ে নিলাম ফ্রেন্ডস। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন আজকে আমি একটা বানাবো নতুন রেসিপি, তার জন্য সবাইকে আমন্ত্রণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান, নমস্কার। আমি Barnali kabiraj Ghoshal roof garden কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিও অবশ্যই দেখুন, ভালো লাগবে ফ্রেন্ডস। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, সাথে রাখুন ফ্রেন্ডস, সাথে থাকুন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে কলা আর গাজর সেদ্ধ, আর এখানে হচ্ছে কিছুটা ময়দা, এটা হচ্ছে ময়দা, এটা হচ্ছে ঘি। ঘিটা ময়ন করব ফ্রেন্ডস। এটা ময়ন করলাম, এখানে দিয়ে নেবো লবণ, এটা আছে ফ্রেন্ডস অল্প জিরে, গোটা জিরে, একটু মৌরি আর একটু জোয়ান। এটা হচ্ছে জোয়ান, এটা হচ্ছে মৌরি আর এটা হচ্ছে গোটা জিরে। এগুলো সব একটু ফ্রাই করে নেব। হাত দিয়েই করবি? না না, একটু শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কাটা পরে করি। মোটামুটি ফ্রাই হবে, স্মেল হয়ে গেছে সুন্দর। এটাকে ঢেলে নেবো ফ্রেন্ডস, এখানে দিয়ে নেবো। বাস অল্প। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে কিছুটা গোলমরিচ, এটা গুঁড়ো করে নেব। দেখুন ফ্রেন্ডস, ময়ন আর মৌরি আর লবণ আর আটা, এটাকে সুন্দর করে আগে ভালো করে মেখে নিই। একটা ঘি ময়ন দেওয়া আছে, এমনি সুন্দর করে একটু মেখে নেব। এরকম সুন্দর করে মেখে নিলাম। লবণ, জোয়ান, মৌরি ভাজা সব আর ঘি। এবার লঙ্কাগুলো দিয়ে নিচ্ছি এখানে। একটু গরম করলাম যাতে গুঁড়ো হয়ে যায়। দেখুন ফ্রেন্ডস, লঙ্কাটা দিয়ে নিলাম। এখানে দিয়ে নেব কলা, গাজর সেদ্ধটা। আর এটাকে মাখবো ফ্রেন্ডস, একটু হলুদ গুঁড়ো। এবার আটাটাকে সুন্দর করে মাখবো। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে গুঁড়ো লঙ্কা, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। আর এখানে দিয়ে নেবো গোলমরিচ থেতো করা, এটা খুব পেস্ট গুঁড়ো নয়, এরকম জাস্ট গোটা গোটা। আর ফ্রেন্ডস, জল দিয়ে দিয়ে একে মাখবো। একবারে বেশি জল দেবো না, অল্প অল্প করে মাখছি সুন্দর। আর জল লাগবে না, এতেই হয়ে যাবে।
খুব সুন্দর করে মেখে নেবো ফ্রেন্ডস, অনেকক্ষণ ধরে ভালো করে। দেখুন ফ্রেন্ডস, এরকম সুন্দর করে মেখে নিয়েছি আমি, এটা সুন্দর করে মাখা হয়ে গেছে। তেলটা গরম হচ্ছে ফ্রেন্ডস, লঙ্কা পড়ে গেছে মাঝে। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর এগুলো ভেজে নিচ্ছি এবার।
আর বিভিন্ন ডিজাইনের ফ্রেন্ডস করা যাবে, লম্বা, সরু, মোটা। কাটিংটা ওইভাবে কাটতে হবে স্মুথ করে, আর একটু ফ্রাই করে নিতে হবে এভাবে। দেখুন ফ্রেন্ডস, এভাবেও কেটে নেওয়া যায়। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর হচ্ছে, বিভিন্ন সাইজের। একটু শক্ত করে মাখতে হবে ফ্রেন্ডস, তাহলে কটকটে হবে। আটাটা একটু শুকনো শক্ত করে মাখতে হবে। দেখুন ফ্রেন্ডস, কত হয়েছে।
দেখুন ফ্রেন্ডস, এটা কত সুন্দর মুটমুটে হয়েছে। দেখুন ফ্রেন্ডস, তৈরি হয়ে গেল কত সুন্দর। এগুলো চা দিয়ে খেতে হয়। দেখুন কত, এটা চা, চার সঙ্গে এটা খায়।